আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, কী খবর তোমাদের পড়াশোনার? আশা করব খুব বেশি ভালো চলছে। আজকে আমি ফারুক আহমেদ তোমাদের সাথে এই ভিডিওতে আলোচনা করব পোষ্য কোটা বাতিল ও ভর্তি ফি কমানোর দাবিতে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে মানববন্ধন হয়েছিল সেই মানববন্ধন বিষয়ে এবং তোমাদের পোষ্য কোটা কি বাতিল হবে এবং তোমাদের ভর্তি ফি 700 টাকা থেকে কমিয়ে কি কম করবে কি না সেই বিষয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। এই প্রতিবেদনটি করা হয়েছে, প্রতিবেদনটি ডেইলি ক্যাম্পাসের থেকে আমি নিয়েছি। দেখো, এখানে বলা হয়েছে হেডলাইনে, পোষ্য কোটা বাতিল ও ভর্তি পরীক্ষার ফি কমানোর দাবিতে মানববন্ধন করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আজ রবিবার, অর্থাৎ গত 15ই ডিসেম্বর দুপুর 12টা 30 মিনিটে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। অর্থাৎ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে 15ই ডিসেম্বর দুপুরবেলা এই মানববন্ধন করা হয়। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, আমাদের কিছু পরিচিত বড় ভাই, তারা এই মানববন্ধনটি করেন এবং মানববন্ধনে শিক্ষার্থীরা বলেন, গত কিছুদিন আগে আমরা কোটা নিয়ে একটি বিপ্লব সাধন করেছি। এত কিছুর পরও বিশ্ববিদ্যালয়গুলোতে পোষ্য কোটা বহাল থাকাটা অযৌক্তিক। তাছাড়া ভর্তি পরীক্ষায় বিশ্ববিদ্যালয়ে যে ফি নেওয়া হয় এটা 300 থেকে 400 টাকা, 300 থেকে 400 টাকা হলে ঠিক আছে। এখন অতিরিক্ত টাকা আদায় করা হচ্ছে, অনেকে ভর্তির আবেদনের জন্য সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। এর আগে তোমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় সম্পর্কিত এবং গুচ্ছ সম্পর্কিত যে বিষয়গুলো ছিল সবগুলো নিয়ে কিন্তু তোমাদের সাথে আলোচনা করেছিলাম যে কোথায় কোথায় তোমার ভর্তি পরীক্ষা দিতে গেলে কত টাকা খরচ হয় এবং গুচ্ছ থেকে বের হলে দেখা যায় যে গরিব এবং দারিদ্র শিক্ষার্থী যারা আছে তাদের কিন্তু উচ্চশিক্ষার পথে অনেক বড় একটা বাধার তৈরি হয়, ঠিক আছে? তো সেই বিষয়টাই কিন্তু এরা তুলে ধরছে যে 300 থেকে 400 টাকা যদি হয় তাহলে তোমাদের একটু সাশ্রয় হবে। আচ্ছা, এরপরে দেখো, উদ্ভিদবিদ্যা বিভাগে 13তম আবর্তনের শিক্ষার্থী, 13 ব্যাচের শিক্ষার্থী AKM Rakib Hasan, Rakib ভাই আমার খুব কাছের একজন বড় ভাই, যে কোটার বিপক্ষে গিয়ে জীবন দিয়েছে, তিনি বলেন যে কোটার বিপক্ষে গিয়ে জীবন দিয়েছে হাজারো ছাত্র জনতা, সেই কোটা পুনর্বহাল রাখা 24-এর বিপ্লবকে উপহাস করার সামিল, কিন্তু আমরা বেঁচে থাকতে তা হতে দেব না। ইসলামিক স্টাডিজ বিভাগের শিক্ষার্থী সোহান ভাই, তিনি সোহান প্রামাণিক আমার খুব কাছের বড় ভাই, কোটার জন্যই তিনি বলেন যে কোটার জন্যই আমরা এত আন্দোলন করেছি, এত শিক্ষার্থী জীবন দিয়েছে, তাই এখনও এসব কোটা থাকতে পারে না, এটা বাতিল করতে হবে, না হলে আমাদের আন্দোলন বহাল থাকবে। অর্থাৎ আমরা এই নিউজটি থেকে আমরা এটাই জানতে পারছি যে আমাদের যে সিনিয়র ভাই এবং আমাদের যে কি বলবো, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যারা নেতৃত্বে আছে তারা আন্দোলন করেছে। তো আমরা একটু আশাবাদী এই আন্দোলন থেকে বা এই মানববন্ধন থেকে আমরা একটু আশাবাদী যে আমাদের ভর্তি ফিটা একটু কমানো সম্ভব হতে পারে, যেহেতু আন্দোলন করা হচ্ছে। তবে আগামীকাল থেকেই, আগামীকাল 17 তারিখ, 17 তারিখ থেকেই কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত আবেদন শুরু হবে এবং আবেদন প্রক্রিয়া সব কিছুই তোমাদের ইনশাল্লাহ আমি জানানোর চেষ্টা করব। তো এখন তোমাদের বিষয়টা হচ্ছে যে তোমাদের ভর্তি ফিটা একটু কমতে পারে, সেজন্য আমরা একটু আশাবাদী। তো পরবর্তীতে আমি কিছুক্ষণ পরেই হয়তো তোমাদের জন্য আরেকটি ভিডিও তৈরি করব যে তোমরা কিভাবে প্রাথমিক আবেদনের ফলাফল পাবে এবং তোমাদের চূড়ান্ত আবেদনটা কিভাবে তোমরা করবে, সব কিছু নিয়ে কিন্তু তোমাদের সাথে আলোচনা করব। আমি ফারুক আহমেদ, শিক্ষার্থী, জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তো সাথেই থেকো, তোমাদের সাথে আবার পরবর্তীতে আবার দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।